ও হলো কোরআনিক ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, ক্বারী আবু রায়হান নাম। ওর হাত দিয়ে আপনাকে এখন কালিমা শাহাদাত পড়াবে, বুঝতে পারছেন? হাতটা দেন, দেন হাত দাও, এই পড়াও, কালিমা শাহাদাতটা পড়াও।
আলহামদুলিল্লাহ, আমি আমার বিশ্বাস হচ্ছে না যে এত সুন্দর এত পবিত্র একটা কাজের আমি সাক্ষী হব। আল্লাহ আমাকে তৌফিক দিবেন।
আল্লাহুম্মা
তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যিনি আমাকে এটা করার তৌফিক দিচ্ছেন, সেজন্য অনেক শুকরিয়া। আমরা কালিমাটা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়া আশহাদু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়া আশহাদু লা ওয়াদাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবুদু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ।
আসেন। বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নেই, তার কোনো শরিক নেই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নেই, তার কোনো শরিক নেই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ
এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হজরত মোহাম্মদ হজরত মোহাম্মদ রাসূলুল্লাহ হজরত মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল ও শেষ নবী।
হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল ও শেষ নবী। আমি তার উপর ঈমান আনিলাম।
আমি তার উপর ঈমান আনিলাম।
আমি আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব, হারাম কোনো কাজ করব না, বেগানা কোনো কাজ করব না, আল্লাহর অসন্তুষ্টি যে কাজে আছে
আমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব, হারাম কোনো কাজ করব না, বেদনা কোনো কোনো কাজ করব না। আল্লাহর অসন্তুষ্টি অসন্তুষ্টি যে কাজে আছে সে কাজ কখনোই করব না।
সে কাজ কখনো করব না। আল্লাহর সন্তুষ্টির জন্য প্রয়োজনে আমার জীবন দিয়ে দেব, তবুও আমি আল্লাহর অসন্তুষ্টির কোনো কাজ
আল্লাহর সন্তুষ্টির জন্য প্রয়োজনে আমার জীবন দিয়ে দিব, তবুও আমি আল্লাহর অসন্তুষ্টির কোনো কাজ আমি করব না।
আমি করব না। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের রাসূলের বড় একটা সুন্নাহ যে ভাইজান আব্দুল্লাহ সাহেব এই দাড়ি রাখা, এটা আজকে থেকে এটা আর করা যাবে না।
জি, অবশ্যই রাখবো
আপনি যেহেতু ইসলামের মধ্যে চলে এসেছেন, আর আমি শুনছি আপনাকে একটা মাদ্রাসায় নিতে চেয়েছে, যদি ওইখানে না নেয় তাহলে দিন শেখার জন্য আপনি ঢাকায় চলে আসবেন। আমার নাম্বার এদের কাছে আছে, বা আপনি বললে আমি আর রায়হান এসে আপনাকে নিয়ে যাব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আব্দুল্লাহ ভাইয়ের সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আব্দুল্লাহ সাহেব আজকে থেকে নিষ্পাপ শিশু যেরকম নিষ্পাপ হয়ে জন্ম নেয়।